শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের আশীর্বাদে ভালো আছি। আমাগো আর কি কেমন আছে আপনারা সবাই তো জানেনই, অনেক আমরা দুঃখিত আর কি। আমাগো করার মতো কোনো ভাষা নেই, ভাষা সব আর কি ফুরিয়ে গেছে। এমন একটা কাজ হয়েছে আমাগো আর কি মনের ভিতরে অনেকটা অশান্তি, অশান্তির অশান্তির কারণেও কিন্তু আমাগো এটা আর কি করতে হয়, কোনো উপায় নেই। আপনারা কিছু আর কি বলবেন না, এই ভিডিওগুলো আমাকে আগেরই আছে, এখন আর কি আপলোড দিতে হবো। এখন আর কি আপলোড না দিয়ে তো আমাকে কোনো উপায় নেই, দিতে হইব। যেখানে আগে ভিডিও করা আছে এগুলো ছাড়তেই হবে। তো সারার দাদু মূল্য উঠে বেনছি, চলেন যাই মূল্য দেখি। মূল্যে কয়েকটা উঠিয়ে আর কি বাজারে নিতে হইব। অনেক তো এতগুলো খেয়ে আমরা আর কি সারতে পারছি না। ওখানে যে ওই পাশে উঠে বেনছি, চলেন। আমাগো ভাগ্যে তো বড় যে একটা দুর্ঘটনা ঘটবো আমরা কোনোদিন চিন্তা করতে পারছি না। এই যে আমাগো জীবন কাহিনী যে আমাগো এই অবস্থা হইব তা ঠিক আমরা কইয়ে আর কি ফুরাইতে পারছি না। আমাকে অনেক কষ্ট, এই কষ্টর মাঝেও তাও আপনাদের সাথে আর কি একটু শেয়ার করি। আপনাকে সাথে কোনো কিছু শেয়ার না করলে আমাকে মনে তো একটা শান্তি লাগবো না আর কি। এটা নিজে নিজে অনেক চেষ্টা করি ভুলতে, কিন্তু ভোলা যায় না, বলার কথাও না, অনেকটা খারাপ লাগে। খারাপ লাগলেও তারপরেও আর কি সবাই যদি একইভাবে একইভাবে চলি, একই কান্নাকাটি করি, তাহলে তো আর আমাগো যে পরিবারটা আছে, ফ্যামিলিটা আছে, সবাই যদি একইভাবে থাকি তাহলে তো ওইভাবে আমাকে সময় কাটে না। অনেক কষ্ট আমাকে, সবার অনেক কষ্ট। নুপুরের কথা মনে পড়লে আমাকে মনে হয় আমরা এই বাড়িতে থাকি না, এক দেশে আর কি পাখির মতো উড়ে যাই, কোথায় যে পামো অটল রে ধরে মনে হয় নিয়ে নিয়ে আসি, কিন্তু কখনো তো ওই কাজটা করন যাব না। কোথাও গেলে তো আর ওরে পাবো না আমরা। যে জিনিস হারায় মানুষে সেই জিনিস কি কোনোদিন কখনো পায়? কোনো দিন পায় না। তে আমরা ওরকমই, যে জিনিস হারাইছি সেই জিনিস আমরা কখনো আর পাবো না।
ধুইবে না?
মূলাগুলো ধুইলে কত সুন্দর দেখো মেশিনে তো জল নাই কিছু নাই। সকালে মূলা ঢুকেছে তো আইগে মূলা উঠাইলাম, মূলা দেখি অনেক মূলা হয়েছে। হ্যাঁ তো পুরান জানা বিক্রি করে নাকি বাজারে নিয়ে যাচ্ছি সকালে বাজার লাগে।
কোন নিবে? মূলা উঠানো শেষ, বাজারে আর কি যাইতেছে। আমাগো বাজার তো বেশি দূরে না আর কি, কুস্তারা সব জিনিসই কুস্তারাই নিয়ে যায়। আজকে অনেক কুয়াশা পড়ছে, কুয়াশায় যেমন পুরোটা আর কি গ্রাম অথবা পৃথিবী ঢাকা, আমাগো ফ্যামিলিটাও তেমনি হয়েছে। আমাগো আর কি অন্ধকার চারিদিকে, এই অন্ধকার যে কিভাবে হলো এটাই আমরা আর কি বলতে পারব না। আমার মনে যে এত কষ্ট, আমরা এ পাশে আবার আর কি মূলের ইটে নামাইছে, নামিয়ে নিয়ে অনেক মাটি তো কই তাহলে মাটিটা ধুয়েই নিয়ে যাই।
এই যে মূলাটি ধোয়া শেষ, যে যাবেন অনেক কষ্টে যাবেন, তারপরও চিন্তা করি আজকে আমাগো আর কি আমাগো পেটের ছেলে মেয়ে বা নুপুর আমাগো ধরতে গেলে আর কি, হ্যাঁ ছেলের মেয়ের মতোই আমরা সেই চোখে দেখি, মায়ের মতো যদি না করতে পারি তারপরও আমরা চেষ্টা করি বলে আজকে ওর মা নেই, আমরা আসি যতটুক পারি ততটুক করি, তারপরও নিজের মা যতটুক করব আমরা কি ততটুক পারুম? কখনো আমরা ওই আর কি মায়ের মতো শান্তি দিতে পারুম না। আর আমাগো কর্তব্য যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি, তারপরে তার আমার কিছু করার নেই। কি করুম আমরা, আপনারাই বলেন, বলে দেন আপনারাই আমরা কি করব ওর জন্য। আমাকে যে মনে চাই যতটুকু করবার আশা ওই ঠিক ততটুকুই করি, তারপরেও মা নেই, মায়ের মতো তার শান্তি দিতে পারব না আমরা। মায়ের যে একটা ভালোবাসা সেটাও তো আমরা দিতে পারিনি। তারপরে আর কি আমাকেও কাছে যদি আসে ও বলে, তা আর মা না থাকলেও যে মানুষে কই বলে কাকি কি মাসি কি বড় মা, বগলে আসলে তাও একটু ভালো লাগে আর কি। মার মতো না হইলেও মায়ের আর কি কিছু ডে একটু পাশাপাশি আর কি মনে হয়। আপনারা সবাই আর কি নুপুরের নিজের বোনের জন্য সবাই আশীর্বাদ।
আমার অনেক কষ্ট হয়ে, আমরা কষ্ট বলতে পারি না। আমরা কি কই ওরে সান্ত্বনা দিই, সান্ত্বনা দেওয়ার মতো কোনো কথা নেই। আমাকে খুবই কষ্ট লাগে, আমাকে ভিতরে কষ্ট, কিন্তু আমরা কোনো দিন কাউরে দেখাইতে পারি না। আমাকে ভিতরে যেমন করে যেমন কষ্ট লাগে, কষ্ট লাগে, তারপরে অনেক কিছু ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু ভোলা যায় না। মনে হয় ওই হঠাৎ করে থাকি থাকি মনে হয় এই নুপুরের নুপুরের ভাগ্যে হি হে ভগবান তুমি কি ঘটনা ঘটাইলে, ও কিভাবে থাকবো, কিভাবে এই সহ্য করব, এই কঠিন সময়ও কেমনে সহ্য করব। তার আমাকে বাড়িতেও ভালো লাগে না, কোনো কাজ করবার গেলেও ভালো লাগে না, রাঁধতে ইচ্ছা হয় না, খাইতে ইচ্ছা হয় না। আমরা যে কিভাবে আছি একমাত্র আমার ভগবান জানি। ভগবান আমাকে কোন মন পরীক্ষা করবার পাঠাইলো, কোন মন পরীক্ষা করবো আমাকে। এই পরীক্ষায় যে কিভাবে আমরা সইয়া উঠবো একমাত্র ভগবানই জানি ও বিধাতাই জানি। বিধাতা যে কি কপালে লিখে থুইছে। এই সময়টা আমরা সহ্য করতে পারছি না, আমরা কিভাবে সহ্য করব? এই মনের আমাকে সবার মনের আগুন যে জ্বালিয়ে থুয়ে গেছে ধাও ধাও করে, এই মনের আগুন কোথাও চেষ্টা করলেও নিভাইতে পারি না আমরা। আমাকে অনেক কষ্ট হয়ে।